নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন নতুন করে এসআইআর নিয়ে মুখ খুললেন। আর মুখ খুলে তিনি যেটা বললেন যে যেভাবে দিল্লিতে মহুয়া মৈত্র কিংবা মিতালি বাগরা দিল্লি পুলিশের ঠেলায় অজ্ঞান হয়ে গিয়েছিলেন, তাতে নাকি কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই দেশটাকে নিজের রাজনৈতিক সম্পত্তি তৈরি করতে চাইছে। আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সেই বক্তব্যকেই এখন সমালোচকেরা বাল্যখিল্যের বক্তব্য বলছেন, কচি খোকার মতো বক্তব্য বলছেন। এবং অনেকে তো এটাও বলছেন যে হয়তো এই কারণেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পিসি মানে মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূলের দায়িত্বে খানিকটা এগিয়ে দিয়েও আবার যথারীতি পিছিয়ে নিয়ে এসছেন। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বুদ্ধি যে এখনও পরিপক্কতা পায়নি, সেটা সবার আগে ভালো মতো বুঝেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি, এমনটাই কিন্তু বলছেন সমালোচকেরা। কিন্তু নিন্দুকেরা তো আরও একটু আগ বাড়িয়ে বলছেন, আর তারা যেটা বলছেন যে ছাব্বিশের ভোটের আগে এ তো পুরো ভাইপোর একেবারে প্যান্ট ভিজে গেছে, এমনটাই কিন্তু কটাক্ষ সোশ্যাল মিডিয়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিন্দুকেরা করছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনে। এখন কথা যেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এমন কথা বললেন যে তাতে সমালোচকেরা এ ধরনের সমালোচনা করার সুযোগ পেয়ে গেল, নিন্দুকেরা এ ধরনের কটাক্ষ করার সুযোগ পেয়ে গেল। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে আর যাই হোক না কেন তৃণমূলের নাম্বার টু, এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কারো উপর সবথেকে বেশি ভরসা রেখে থাকেন এখনও, সেটা নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের ডানা ছাঁটা হয়েছে ঠিকই, কিন্তু তা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তো আর তৃণমূলের অন্য নেতাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে করে দেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক তার জায়গাতেই আছেন। হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু বেশি উঠতে চেয়েছিলেন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দ হয়নি, আর সেই কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছুটা ডানা ছেঁটেছেন। কিন্তু তা বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বুদ্ধি পরিণত হয়নি, মানে রাজনৈতিক বুদ্ধি পরিপক্কতা পায়নি, এমনটা কি সত্যি বলা যায়? তো বন্ধুরা, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নের উত্তর পেতে হলে আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দিন বিমানবন্দরে ঠিক কি বলেছেন দেখুন।
গতকালকের যে ঘটনা, তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন, কথা বলতেন। আপনি কথা বলেননি, আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে, মহিলাদের উপর অত্যাচার করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে। আমাদের কালকে একাধিক সাংসদ, এমনকি মিতালি বাগ, সেও অসুস্থ হয়ে পড়েছে, আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে।
জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। আমরা এটা করতে দেবো না। কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব। বিজেপির কোনো নেতা বাঁচাবে না। বিজেপি ভালো করে জানে যে বৈমাতৃসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি, বিশেষ করে গত চার বছরে, সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে, টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে ব্যঙ্গ বিদ্রুপ করে বাংলাদেশি বলা, এদের জামানত বাজেয়াপ্ত হবে। সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে। আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল, বিরোধী পার্টি, আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক। আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ, যদি এই ভোটার লিস্টে গরমিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ should be যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার, তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট ইনিশিয়েট করা, তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা, যে তার তত্ত্বাবধানে, তার ভিজিলেন্সে, তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গরমিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে, তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত। এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত। এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে। এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে। তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে, তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক, সারা দেশের মানুষ এসআইআর কে স্বাগত জানাবে। আমি বলছি আপনাদের, আপনারা যদি এসআইআর করতে চান, আপনাদের বক্তব্য কি? যে এই ইলেকটোরাল রোলে অনিয়ম রয়েছে, আমরা এসআইআর করতে চাই। আরে এই ইলেকটোরাল রোলের বেসিসেই তো ছ মাস আগে মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, আপনার ঝাড়খণ্ডে নির্বাচন হয়েছে, আপনার হরিয়ানায় নির্বাচন হয়েছে। এই ইলেকটোরাল রোলের বেসিসেই তো দু চারটে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এসছে ছ মাস আগে পর্যন্ত, এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রের সরকার ক্ষমতায় এসছে, বিজেপি দুশো চল্লিশটা সিট পেয়েছে। যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে, আমি আমার কথাও বলছি, বিজেপি শুরু করুক না, আমরা সবাই রিজাইন করব, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে এসআইআর হোক, তারপর ফ্রেশ ইলেকশন হোক, কেউ তো বারণ করেনি। ভাই, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে। কি সুন্দর, এটা হতে পারে না। একই যাত্রায় পৃথক ফল, এটা হতে পারে না। আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না। এত আপনারা সততার কথা বলেন, গণতন্ত্রের কথা বলেন, আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন, তো বিজেপির নেতাদের বলবো বা এনডিএ শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন। তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল, কংগ্রেস, এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি, সবাই রিজাইন করবে, পুরো লোকসভা ডিসলভ করে দিক, তারপর আপনারা এসআইআর করুন। লোকসভা ডিসলভ করে দেওয়ার পর সারা দেশে এসআইআর হোক।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে ইলেকশন কমিশনের এসআইআর করার চেষ্টা, সেই চেষ্টার বিরোধিতায় এই সব মন্তব্য করেছেন। আর সেই সব মন্তব্যগুলোর মধ্যে প্রথম যে পয়েন্টটা রয়েছে সেটা হলো যে যদি সত্যিই ভোটার তালিকায় কোনো গরমিল থেকে থাকে, মানে ভুয়ো ভোটার, বাংলাদেশি রোহিঙ্গা ভোটার থেকে থাকে, তাহলে তো সবার আগে এই যে রাজ্যের প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার, তাকে গ্রেফতার করতে হবে, মানে ইলেকশন কমিশনকে নাকি গ্রেফতারি পরোয়ানা এফআইআর জারি করতে হবে, এমনটাই কিন্তু যুক্তি দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় পয়েন্ট অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? বলছেন যে সত্যি যদি ভোটার তালিকায় গরমিল থেকে থাকে তাহলে এতদিন পর্যন্ত নাকি যতগুলো নির্বাচন হয়েছে সমস্ত নির্বাচনই নাকি অবৈধ, এবং এই অবৈধ নির্বাচনের ফলেই নাকি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েছেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে তিন নম্বর পয়েন্ট যেটা বলছেন যে সবাইকেই রিজাইন করতে হবে, সবাই রিজাইন দিয়ে দেবে, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেও রিজাইন দিয়ে দেবেন এবং রিজাইন দিয়ে নাকি এসআইআর করে নতুন করে ফ্রেশ ভোট করাতে হবে, তাহলেই নাকি ইলেকশন কমিশন যেটা চাইছে সেটা সম্ভব হবে। আর এটাই কিন্তু দুই হাত বুকের মাঝে গুটিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেশ কয়েক মিনিট ধরে বকবক করে গেলেন এবং সেই সঙ্গে কিভাবে এই তৃণমূল সাংসদদের উপরে দিল্লিতে নাকি অত্যাচার হয়েছে, দিল্লি পুলিশ অত্যাচার করেছে, তার ব্যাখ্যা দিয়ে গেলেন।
আর এই যে তিন তিনটি পয়েন্ট, এই তিন তিনটি পয়েন্ট শুনেই সমালোচকরা যেটা বলছেন যে এখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক শিশুসুলভ আচরণ প্রকাশ পেয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে সাংসদ রয়েছেন, তারপরেও এই বক্তব্য যেভাবে তিনি একেবারে গড়গড় করে বলেছেন, তাতে বিরোধীরা যেটা বলছেন, সমালোচকেরা যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে এখন রিজাইন দেওয়ার জন্য লাফাচ্ছেন, তাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়টাই প্রকাশ পাচ্ছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের কি দুর্দশা হতে চলেছে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এদিনের বক্তব্যেই স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং বিরোধীরা তো এটাও বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছেন যে আর সাত আট মাস পরে সরকার পড়বে, সুতরাং এসআইআর এর ইস্যুকে সামনে রেখে সবার সরকারই ভেঙে দেওয়া উচিত। কিন্তু যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে ভুয়ো ভোটার নিয়ে জিতে আসা সরকার বলছেন, তাতে বিরোধীরা একেবারে পরিষ্কার ভাষায় যেটা বলছেন যে তাহলে তো সেই হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ও ভুয়ো ভোটারের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে গত পনেরো বছর ধরে এ রাজ্যে রাজত্বটা করলেন, সেই ভোটার তালিকায় তো এর আগে তো এসআইআর হয়নি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও অবৈধ সরকার। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সবার আগে যদি কাউকে রিজাইন করতে বলে, তাহলে তো তার পিসিকে রিজাইন করতে বলা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়কে অবিলম্বে রিজাইন করতে বলা উচিত। আর এমনিতেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ঘনিয়ে এসছে, আর সাত আট মাস পরেই বিধানসভা নির্বাচন, তো সাত আট মাস আগেই যদি তিনি রিজাইন দিয়ে দেন, এতে তো বাংলারই ভালো হবে এবং তৃণমূলেরই ভালো হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরই ভালো হবে। কেননা তারা মানুষের কাছে বলতে পারবে যে দেখো আমরা কত সততার সরকার, যে কেন্দ্রীয় সরকার এসআইআর করার আগেই ভুয়ো ভোটারের ভিত্তিতে আমরা ভোটে জিতে এসেছি বলে আগে ভাগেই রিজাইনটা দিয়ে দিলাম, এখন হোক এসআইআর। তো এই কথাটা অভিষেক বন্দ্যোপাধ্যায় না বলে কিন্তু তিনি ঘুরিয়ে নরেন্দ্র মোদীর কান ধরতে চাইছেন। আর এই নরেন্দ্র মোদীর ঘুরিয়ে কান ধরতে গিয়েই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সবথেকে বোকামিটা করে ফেলেছেন এবং সেই বোকামিরই জেরে কিন্তু তিনি যথারীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের পছন্দের পাত্র রাজীব কুমারকে গ্রেফতারের প্রসঙ্গ পর্যন্ত টেনে এনেছেন। আর সেই সঙ্গে তিনি যেভাবে সারা দেশের সাংসদদের রীতিমতো ইস্তফার কথা বলেছেন, নতুন করে এসআইআর করার পর আবার সারা দেশ জুড়ে ভোটের কথা বলে নতুন পার্লামেন্ট তৈরি করার কথা বলেছেন, তাতে সমালোচকেরা এটাও বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এতটুকু জ্ঞান নেই যে সারা দেশে এসআইআর করতে গেলে কতদিন সময় লাগবে আর ততদিন সারা দেশটা চলবে কি করে? আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো যদি সেটা হয়ও, তাহলে তো সারা দেশে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আর রাষ্ট্রপতি শাসন যদি সারা দেশে জারি করতে হয়, তাহলে এই বাংলা দিয়েই শুরু হোক, বাংলাতেই প্রথম রাষ্ট্রপতি শাসন জারি করে এসআইআর করা হোক। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্য শোনার পর এমনটাই কিন্তু প্রতিক্রিয়া দিচ্ছেন বিরোধীরা। আর এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও একটা কথা বলেছেন যে তিনি বলছেন যে এসআইআর হোক, এসআইআর হোক। তো এসআইআরই তো শুরু হয়েছে, কেননা সারা দেশ জুড়ে একের পর এক রাজ্যে কিন্তু নির্বাচন কমিশন এসআইআর করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এবং সবার আগে যেভাবে বিহারের ভোটের আগে সেখানে এসআইআর হয়ে গেছে, ঠিক একইভাবে যেহেতু বিহারের পর পশ্চিমবঙ্গে ভোট, সুতরাং পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে। এরপরে অন্য রাজ্যে যখন ভোট আসবে তার আগে সেই রাজ্যেও এসআইআর হবে। অর্থাৎ নির্বাচন কমিশন কিন্তু ধাপে ধাপে সারা দেশ জুড়ে এসআইআরের সিদ্ধান্তটা নিয়েই ফেলেছে। কেননা দু হাজার দুই সালে সেই এসআইআরের পর আর তো এসআইআর হয়নি। ভোটার তালিকায় কত ভুয়ো ভোটার ঢুকে রয়েছে, কত বাংলাদেশি রোহিঙ্গারা অবৈধভাবে এদেশে ভোটার হয়ে বসে রয়েছে, সেটা তো দেখার এতদিনে সুযোগ হয়নি। ফলে কুড়ি বছর বাইশ বছর আগে যে ভোটার তালিকার সংশোধন, সেটা তো আবার নতুন করে প্রয়োজন রয়েছে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই এসআইআর নিয়েই এত আপত্তি জানাচ্ছেন, আর আপত্তি জানাতে গিয়ে ঘুরে ফিরে তিনি কিন্তু এসআইআর করার কথাই বলছেন। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথা একেবারে তার ঠিক পিসির মতো, মানে বিরোধীদের যেটা বক্তব্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো গুলোতে শুরু করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এখন আর কথা খুঁজে পাচ্ছেন না, যুক্তি খুঁজে পাচ্ছেন না যে এই যে নির্বাচন কমিশনের এসআইআর পশ্চিমবঙ্গে হওয়ার কথা, সেটা কি করে ঠেকানো যায়, তার কোনো যুক্তি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়রা খুঁজে পাচ্ছেন না। আর খুঁজে পাচ্ছেন না বলেই কিন্তু তারা কি হুঁশিয়ারি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন যে এরা কি ভোটার তালিকা থেকে যদি একজন ভোটারেরও নাম বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে গিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবেন। হ্যাঁ, তো এটা গা জোয়ারি ছাড়া আর কি। আর এখানেই কিন্তু এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সেই বক্তব্যের একটা কোথাও বড় রকমের সমালোচনা করার সুযোগ বিরোধীরা, নিন্দুকেরা কিন্তু পেয়ে গেছেন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।